পার্বত্য তিনটি জেলা ব্যতীত দেশের সকল জেলা পরিষদের চেয়ারম্যানদের অপসারণ করে প্রজ্ঞাপন জারি করে স্থানীয় সরকার বিভাগ। তারই পরিপ্রেক্ষিতে গাইবান্ধা জেলা পরিষদের প্রশাসক হিসেবে দায়িত্ব গ্রহণ করেন গাইবান্ধার জেলা প্রশাসক কাজী নাহিদ রসুল।
Thank you, sir. যে আমাদের গাইবান্ধার লক্ষ্য কিন্তু একটাই, উন্নয়ন, তাই না? যেটাই হোক, সেটা হচ্ছে বিভিন্ন সেক্টরে আমাদের ডিফিকাল্টিস আছে, যেমন ধরেন স্বাস্থ্য সেক্টর আছে, এডুকেশন সেক্টর আছে, তাই না? তো উন্নয়ন যেহেতু পরিষদের কাজ, তো উন্নয়নের যে অংশগুলো আমাদের ধরা দরকার, আমরা প্রায়োরিটি সেট করে সেগুলো আগাবো। ইতিমধ্যে যেহেতু একটা অর্থ বছর আমাদের শুরু হয়ে গেছে, আমি আসলে জানি না যে আসলে পরিষদ আসলে কি লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে এবং কোনগুলোকে প্রায়োরিটি সেক্টর রেডি করেছে, যেমন শর্ট টার্ম, মিডিয়াম টার্ম এবং লং টার্ম। আমাদের কিন্তু ডেভেলপমেন্ট ওয়ার্কগুলো সেরকমই থাকে, আপনারা হয়তো জানেন। তো যেহেতু আজকে প্রথম দিন আমি আপনাদের সাথে বসছি, তো আমাকে আসলে একটু স্টাডি করতে হবে যে পরিষদ কিভাবে তার মানে গোলটা টার্গেট করেছে, যে আসলে কোন সেক্টরগুলোকে তারা প্রায়োরিটি দিয়েছে। তো আমি হয়তো আপনাদেরকে 2-3 দিন বা হয়তো ওয়ান উইকের মধ্যে আপনাকে একটা পরিকল্পনা হয়তো বলতে পারবো যে আমি পরিষদের প্রশাসক হিসেবে আমার ম্যান্ডেটটা কী হবে। অ্যাজ ওয়েল অ্যাজ আপনারা জেনেছেন যে আমাদের এখন ইন্টারিম গভর্নমেন্ট চলছেন, ওনাদেরও কিছু ডে টু ডে আমাদের ইনস্ট্রাকশন আসছে, যে ইনস্ট্রাকশনের কারণে কিন্তু আজকে আমি সিটে বসা। হ্যাঁ, তো লোকাল গভর্নমেন্ট থেকে যদি সে ধরনের কোনো জিনিস আসে, ডেফিনেটলি আমাদের গাইবান্ধার সাথে অ্যালাইন করে আমরা সেটা সেট করবো ইনশাল্লাহ।
গোবিন্দগঞ্জ থেকে নির্বাচিত মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
নমস্কার, আমি রুনা মনারা বেগম, সদস্য, গোবিন্দগঞ্জ শাখা।
এটা তো হচ্ছে নতুন বাজেটের জন্য, যেটা বাজেট শেষ করেছেন সে বাজেট 3 মাসের মধ্যে একটা রিপোর্ট পাঠাতে হয় না?